আমি ছাড়ব না রে আমার মনের মানুষের। মনের মানুষকে কেই বা ছাড়তে চায়? গল্প একটা ডেলিভারি বয়কে নিয়ে। ডেলিভারি বয় সে খাবার ডেলিভারি করে সকাল থেকে মধ্যরাত অবধি, এটাই তার পেশা এবং এই পেশা সম্পন্ন করে সে জীবন ধারণ করে, সংসার চালায়। মাত্র দু বছর তাদের বিবাহের সম্পর্ক এবং খুবই সুখী তারা পরিবার। কিন্তু সমস্যা হচ্ছে মেয়েটা তার স্বামীকে চোখে হারাতে চায় না, এতটাই সে তীব্রভাবে মন থেকে ভালোবাসে, একদমই কাছছাড়া করতে চায় না। মনে হয় যেন স্বামী সর্বক্ষণই তার সঙ্গে সঙ্গে থাকুক, তার পাশে পাশে থাকুক। এটা একটা রোগ হতে পারে, কিন্তু কবির ভাষায় এটা প্রেম রোগ, যে মনের মানুষকে একেবারে আঁকড়ে ধরে থাকা, তার উপর নির্ভরশীল হয়ে পড়ে থাকা। এরকম প্রচুর মানুষ আছে পৃথিবীতে যারা তার স্বামীকে কা চোখে হারাতে চায় না, কাছ থেকে দূরে যেতে দেয় না। এমন এমন অনেক পুরুষ আছে যারা তার স্ত্রীকে সর্বক্ষণ বেঁধে বেঁধে রাখতে চায়। কিন্তু জীবনে তো শুধু প্রেম থাকলে চলে না, বেঁচে থাকার জন্য পুষ্টিরও দরকার হয়। তাই দরকার হয় রোজগার করতে বেরোনোর, রোজগার করতে যাওয়ার, রোজগার করতে যাওয়ার প্রয়োজন হয় কিছু খাবার দাবার জোগাড় করার জন্য, কারণ তিনবেলা খেতে তো হবে, হাওয়া খেয়ে তো আর বেঁচে থাকা যায় না। প্রেম করে তো মন ভরে, পেট তো আর ভরে না। তাই ডেলিভারি বয়টাকেও যেতে হয়, সকাল থেকে রাত অবধি তাকে ডেলিভারি করে কিছু টাকা রোজগার করে আনতে হয়। খুবই সামান্য একটা পরিবার, হিউজ কিছু তাদের মধ্যে নেই। যদি থাকতো তাহলে হয়তো তারা সবসময় চেষ্টা করত একসঙ্গে বেশিটা বেশিটা সময় কাটাতে। এমন একটা কাপেল কখনো বোরিং হয় না। আমরা যেমন প্রেম করতে করতে হাঁপিয়ে উঠি, সংসার করতে করতে হাঁপিয়ে উঠি, এই গল্প এর থেকে অনেক আলাদা। কারণ এরা প্রত্যেকে দুজনেই দুজনকে সময় দিতে ভালোবাসে, সর্বক্ষণ দুজন দুজনের উপর নির্ভরশীল হয়ে থাকতে ভালোবাসে। এই ভালোবাসার গল্প এতটাই তীব্র। তাই এখানে সমস্যা হচ্ছে, মেয়েটা একটা ফোন কিনে দিয়েছে ছেলেটাকে, যে এই ফোন দিয়ে সর্বক্ষণ সে তার সঙ্গে ব্যস্ত থাকবে এবং ডেলিভারির জন্য যে আলাদা ফোন লাগে, ডেলিভারি আসে, ডেলিভারি করার জন্য, কল করার জন্য সে একটা আলাদা ফোন ঠিকই আছে, কিন্তু একটা ছোট্ট ফোন মেয়েটা স্পেশালি শুধু তার জন্য ছেলেটাকে কিনে দিয়েছে এবং এটা গিফট হিসেবে কিনে দিয়েছে যে বাইরে যতক্ষণই সে থাকবে তার সঙ্গে এই ফোন দিয়ে সর্বক্ষণ সে জুড়ে থাকবে। মেয়েটাও এখানে বাড়িতে কাজ করতে করতে তার সঙ্গে ফোনে জুড়ে থাকে এবং সে ডেলিভারি করতে করতেও তার ওয়াইফের সঙ্গে ফোনে জুড়ে থাকে।
এখানে অনেকে বলবে যে কি এত কথা সারাদিন থাকে। হ্যাঁ থাকে, এদের অনেক কথা থাকে। এরা সারাদিন বিরক্ত হয় না একে অপরের সঙ্গে কথা বলতে। এদের কথা চলে আসে, এদের টপিকস চলে আসে, কারণ এরা মন থেকে ভালোবাসে একে অপরকে। যদি আজ এরকম ভালোবাসার খুবই অভাব, খুব কম সময়ে মানুষ বিরক্ত হয়ে যায় তার পার্টনারের উপরে। বাইরে চারিদিকে মেয়েটার পরিবারে অন্য অন্য যে ব্যক্তি আছে তারা খুব বিরক্ত হয়, কি এত ভালোবাসা, সর্বক্ষণ ফোনে জুড়ে থাকতে হবে। ছেলেটা যেখানে ডেলিভারি করতে যায় বা যে পরিবেশের মধ্যে সে থাকে, যেসব কলিগরা, তারাও ক্রিটিসাইজ করে তাকে। এত প্রেম, এত প্রেম, তাহলে বরকে বাইরে ছাড়েই বা কেন, ঘরের মধ্যেই রেখে দিতে পারে। এমন নানা টিটকারি ছেলেটাকে শুনতে হয়। কিন্তু এইখানে তো সমস্যা নেই এই কারণে, কারণ সে ছেলেটাও কোনো কিছু মনে করছে না বাইরের চতুর্দিকের ক্রিটিসিজমকে, কারণ সে জানে তার প্রিয় মানুষটা তাকে সব সময় চায়। তাই সেও বিরক্ত হয় না, তাই সে ভাবে আমি সময় দেব। মেয়েটাও ভাবে আমার প্রিয় মানুষটা আমাকে সব সময় চায়, তাই আমিও সময়টা দেব। তাই এখানে কোনো দুজনের মধ্যে তো কোনো সমস্যা নেই। যদিও চারিপাশ চারিপাশ তাদেরকে অনেক টিটকিরি মারে, অনেক বিরক্তিকর কথাবার্তা বলে, তবু তারা এ কান দিয়ে শোনে, এ কান দিয়ে বার করে দেয়। তাই গল্পটা তুলে ধরার মানেই হচ্ছে আজ এই প্রেম বিলুপ্তের পথে। এই ধরনের প্রেম আর দেখা যায় না। কিন্তু এই ধরনের প্রেম যদি মানুষের মধ্যে থাকে, এই মনের মানুষ যদি মানুষের মধ্যে থাকে যে একজন আরেকজনের উপর আর বিরক্তই হয় না, একজন আরেকজনকে খুবই ভালোবাসে, তারা সময়টা এনজয় করে, যে যেখানেই থাকুক, যে রোজগারেই থাকুক, যে পেশাতেই থাকুক, একসঙ্গে বেঁধে বেঁধে থাকে। এটাই তো মনের মানুষ, এই তো সংজ্ঞা মনের মানুষের। সে কি আর আজকে পাওয়া যায়? যদি তোমাদেরও চারপাশে এরকম মানুষ থাকে, কমেন্টস করে অবশ্যই জানিও। আর কবিতাঘর চ্যানেলে মানুষের সম্পর্কের বিভিন্ন গল্প যে উঠে আসবে না তা হতে পারে না। তাই তোমাদের কাছে আমি আরও নতুন নতুন গল্প, এমন সুন্দর সুন্দর গল্প, প্রেমের গল্প, সম্পর্কের টানাপোড়েনের গল্প, সব রকম গল্প নিয়ে আসার চেষ্টা করব। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।